এই অ্যাসিস্ট্যান্ট, ওকে বলে দাও তো আমার স্বামী কোথায় থাকে।
আমার ম্যাডামের স্বামী ফ্রান্সে থাকে, ফ্রান্সে। ওই জায়গা থেকে কাজ করে করে টাকা পাঠায়। কাজ কি একদম কিরকম কাজ আমি পরে দেখাইতেছি। ম্যাডাম মেলা কিছুই তো কিনছেন, এখন আমার লাগিয়া কি করবেন? আমারে কিছু দিবেন না?
আরে তুই চিন্তা করিস না, তোকে আমি ঈদের আগে একটা ল্যাম্বরগিনি গাড়ি গিফট করে দিব।
Okay madam, okay.
আপনারা কই গেছিলেন?
এই অ্যাসিস্ট্যান্ট, বলে দাও তোকে আমরা কই গেছিলাম।
কই গেছিল মানে? আমার ম্যাডামে মার্কেট করা গেছিল, 3 জোড়া 4 জোড়া জুতা কিনছে 36,000 টাকা দা, 1,60,000 টাকা দিয়া মার্কেট করছে। এই যে দেখতে পারছেন কি লোকটা দেখেন, ব্যাগটা অস্থির, একদম অস্থির। 4 জোড়া জুতা কিনছে 36,000 টাকা দিয়া। আর তুমি মিয়া জিগাও যে আমার ম্যাডাম কই গেছিল।
এই অ্যাসিস্ট্যান্ট, ওকে বলে দাও তো আমার স্বামী কোথায় থাকে।
আমার ম্যাডামের স্বামী ফ্রান্সে থাকে, ফ্রান্সে। ওই জায়গা থেকে কাজ করে করে টাকা পাঠায়। কাজ কি একদম কিরকম কাজ আমি পরে দেখাইতেছি। আমার ম্যাডামের জামাই সেই লেভেলের বিনোদন, মানে টাকা আর টাকা, আমার ম্যাডামের খালি টাকা আর টাকা। এক মাসে 4 জোড়া জুতা কিনে 36,000 টাকা দিয়া, তুমি বুঝো না মিয়া? হ্যাঁ, আর এই যে উন্নাটা দেখতেছো, এগুলো সবগুলো হইলো গিয়া গুলিস্তান থেকে নেওয়া, গুলিস্তান।
তোমার ম্যাডামের কেনাকাটা কখন শুরু হয়েছে?
কি কেনাকাটা শুরু করছে কখন? আমার ম্যাডামের তো কেনাকাটা শুরু করছে শবে বরাতের পরের থেকেই।
আচ্ছা, এত যে বলতেছো, আপনার ম্যাডামের স্বামী বিদেশে কি করে একটু মধ্যে দেখান তো।
এই কথা এখনই কল দিয়া দেখা যাচ্ছে। আরে কাজইটা কোনো কাজই করে না ম্যাডামের জামাইয়ে। ম্যাডাম নেন কথা বলেন।
সারাদিন কাম করি আর দেশের থেকে খালি কয় টাকা পাঠাও, টাকা পাঠাও, মার্কেট করবো, মার্কেট করবো। হ্যাঁ হ্যাঁ চানু,
হাই, কেমন আছো তুমি?
হ্যাঁ তুমি কি মার্কেট করছো? মার্কেট করছো?
কিরে, তোর জামাই বিদেশে কামলা কাটে আর তুই বাংলাদেশ থেকে মার্কেট করস আর 1,60,000 টাকা মার্কেট করস।
ম্যাডাম এই লোকটা একদম ফাউল, উল্টা পাল্টা কথা কয়। আপনার জামাই যেসাতা করে টাকা দোক, ওর কি ওর টাকা খরচ করেন আপনি?
বাইগান।